পুরো গ্রামটাই কিনে ফেলাইতে চাই।
এ কি হয়ে গেল রিমার? রিমার এরকম একটা দৃশ্য দেখতে হবে। রিমা এখন সোহাগকে হারিয়ে ভারসাম্যহীন হয়ে পড়েছে। বন্ধুরা, খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে আমাদের আজকের ভিডিওটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওর আপডেট এবং রিভিউ ভিডিও, এছাড়া কিছু না। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি দেখলে, আমাদের আজকের ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখে যাও। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও দেখলে চোখের পানি দূর রাখতে পারবে না। বন্ধুরা, একটা সময় সোহাগকে মিথ্যা অপবাদ দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছিল রিমা এবং রিমার পরিবার। একটা সময় সোহাগের বউ ছিল রিমা, কিন্তু মিথ্যা অপবাদ দিয়ে সোহাগকে গ্রাম থেকে তাড়িয়ে দেয়। বন্ধুরা, একটা পর্যায়ে দেখা যাবে সোহাগ পুলিশ অফিসার হয়ে গিয়েছে। বন্ধুরা, অন্যদিকে রিমা ভারসাম্য হারিয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েছে। বন্ধুরা, আসলে খুবই কষ্টের একটি ভিডিও হতে যাচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওটি। বন্ধুরা, তোমাদেরকে এখন বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবে ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওটি। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওটি সবাই সবাই আগামীকাল দেখতে পারবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 27 নম্বর ভিডিওটি হবে খুবই কষ্টের একটি ভিডিও এবং শেষ একটি ভিডিও, এরপর আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওর মধ্যে লাইক টার্গেট থাকবে মাত্র 150টি, সবাই ছোট টার্গেটটি পূরণ করে দাও। আর বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের 28 নম্বর ভিডিও আপডেট হতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেল নাম হচ্ছে meheraz Explained BD। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটক যদি শেষ হয়ে যায় তাহলে কে কে মিস করবে। আর বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের ভিডিওটি দেখার জন্য কে কে অপেক্ষা আছে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের মূল্যবান কমেন্ট আসে দেখলাম। আর বন্ধুরা, আমাদের আজকে ভিডিও লাইক টার্গেটগুলো পূরণ করে দাও। তুমি কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতে
রাজু মামার ইয়েন লিখে রাও স্যারও
আচ্ছা, আর একটা খাজনা যে এটার অনলাইন করেন নাকি ওই যে দাখিলার অনলাইন
খাজনা জি
এটাও করে দেবেন।
হ্যাঁ তো কে দিবে খাজনা?
খাজনা
খাজনা দোকান আনছেন নাকি?
ডকুমেন্টস বলতে খতিয়ান,
দোকান খতিয়ান লাগবে আর আইডি কার্ড লাগবে।
বুঝলেন না?
এখানে আইডি কার্ড তো এখানে পাঁচজন মালিক।
পাঁচজন মালিক, যে কোনো একজনের হইলেই যাবো।
হ্যাঁ, তো তাইলেও যেটা আছে ওইটা
একটা একটা খতিয়ান, একটা যে কোনো একটা বাড়ি হইলে
খতিয়ান একটা না না ওইখানে মালিকের যে কোনো ওয়ারেসে যে কোনো দিতে পারবে।
না, ওরা পায় তো, সেক্ষেত্রে খতিয়ানটা একটা।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তাইলে আমার বাবারটা দিয়ে করে দেবো।
আর আইডি কার্ডে ঢুকে দিছি।
খতিয়ান কিন্তু আমি ছবি উঠে আনছি, নাম্বারটা দিলে।
সমস্যা নাই, হয়ে যাবো। এই লাগবো ছবিটা আর নাম্বারটা, খতিয়ান স্পষ্ট নাম্বারগুলো দেখা দিলে।
আচ্ছা, এটা অনলাইনে যাবে না এটা আবার এখন?
আঙ্কা 12 বাজে কি না ডাইরেক্ট অনলাইন জেনে মারবেন হ্যাঁ নাইবো। তবে এখানে যে কোনো দেশে যাই চেক করতে পারবেন আরবি না।
না, আর গান তো বাংলা ইংলিশ জন্ম নিবন্ধন করতে।
আনে কি নাই তো
হ্যাঁ,
মেরাসমা এনে না, ঠিক আছে না?
16167 1616167,
আচ্ছা, আমি বলি
তারপর 0।
ফোন করবেন।
লড়াই দিয়ে এর আগে সমস্যা না, অন্য কাজ করো, ইয়ে তো দেরি হইব। করো সাই যোগাযোগ করি ইয়ে হারে কিনে সব আগে সব
রং কত ভাইয়ে?
10 টাকা 10 টাকা
কত ভাইয়ে?
এই 110 সানি খাইবে গুনে বই বই কি হাসা তিন ওটা গেল বাবু আর তোর আইসো।
ये से है ये सहारे
আর চিন্তা করি যে আর আইডি কার্ডটা তো দুনিয়া ভগবান করি এর বিদেশ করি এর ইয়ে না, ঠিক আছে। 1979 না জন্ম নিবন্ধন
কিন্তু খালি বকে রেখে
বকো 0 দাও, এই দূরতে 0 দাও,
লেনদেন নয় করে থাকলে হিনের কথা
এই দূরতে 0 দাও।
1 2 3 9 4
করে
মেরাসমা তখন কথা কর
লাগাই দিয়েছে
ওনার লোক কি কথা কর ওরা কি টিয়া
কেটে আমার
বাবা ধরো
হ্যালো, হ্যাঁ বলেন ভাইয়া, আমার নগদ ফিনটা রিজেক্ট করতে হবে।
ভাই একটা ফটো হাড়া ফটো করে দিয়ে দিই। আমি আনছি এখানে আড়া। হ্যাঁ
জি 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 জি, নাম্বারটি।
বাঙালি বিয়া কথা নেব আমি ফটোকপি যে আড়া
হুম,
ভাই কি হিন্দু লেখেন কষ্ট দিয়ে
আপনার এমনি ইয়া প্রতিবন্ধী ভাতা আসার কথা ছিল আর কি, প্রায় 3000 টাকার মতো।
আড়িয়ে লাদা হিন্দু একদিন কোন একদম বাকি নিয়ে চাই
আমি এদিক দিয়ে আছি, ডাক দিয়ে নেন।
মেরাসমা
জি আচ্ছা
কপি দিয়া
এক কপি দে
ঠিক আছে,
না না
সাইলে ভাই ভিতরে চলে আসেন।
কি কর মেরাসমা
মিলে দিব এখানে এখানে
কি কর
মিলে দিব।
কিরা অন্য সময় তুমি মিলান
50।
মিলার মিলার
হ্যাঁ একটা না বইয়েন ঠিক করে দিয়ে।
নেন
কত?
15/7/1979।
1979,
ওই জন্ম যাতে আছে না, সাইকেল বড় আইডি আছে না?
7 মাস।
এখানে ওই রাস্তা রেখে নেওয়া পারে।
15 তারিখ। ক্যালকুলেটর লন। হুম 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 রেকর্ড নাই তো।
না কাম রয়েছে, জমা দিন হবো।
হ্যাঁ
মোবাইল কি হলো আবার?
ইয়ে করুন মামা, পালিয়ে দিয়ে যান, পালিয়ে দিয়ে যান নে।
হ্যাঁ হ্যাঁ সে দেখি কি করবো।
15 25 15
আর তো হাসপাতালের ছবি লাগে এই কত 26 সালে মেয়াদ। হ্যাঁ হ্যাঁ
আপনি এ দিয়েছেন নে, ইয়াই এসআই আবেদন মানে চাই।
না সেই কথা ন, এখন মনে হলে আর কিছু ইয়াতে আছে, ঠিক আছে না? এবার যাইতে সমস্যা যদি হয়,
আপনি জন্ম নিবন্ধনতে আইডি কার্ড লাগবে, যাইতে যাইতে আইডি কার্ড লাগবে না, তবুও ফাইল দিয়ে যান নে, ফাইল আপনি যোগাযোগ করিয়েন হরে।
হ্যাঁ কি করতে হবে
কি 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 তো চাই নাই, আপনি ইয়া করে চাই চাই।
কি করতে পারবে না? আর এক মিনিট চাই করতে পারবে কি জন্মসাল বেশ কম নিয়ে চাইতে খালি।
যদি ইঞ্জিনের জন্মসাল যদি বেশ সময় তাহলে ইঞ্জিনের সন্তান না, আমরা এটা ইয়া হারাই দেবো।
হ্যাঁ
আপনারা কি করবেন, যদি জন্মসাল যদি বেশ কম হয়ে থাকে, ওই থাকলে আপনারা একটা ডাক্তার প্রেসক্রিপশন বা একটা এমবিবিএস বা সরকারি ডাক্তার একটা মানে জন্ম নিবন্ধন এত সালে যে একটা প্রেসক্রিপশন আনলে যাবো, আনি দিলে আবেদন করে দিলে হয়ে যাবো।
আহিয়ে চাইছি তো আমি। হ্যাঁ বেশ কম আছে 82 করে। হ্যাঁ হ্যাঁ
এটা কিছু নিয়ম কানুন আছে আর কি। আরো ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট সেগুলো আমার রেডি করে দিব আর কি। রেডি করে দিলে আবেদন করে দিলে আপনি খালি যাই জমা দিবেন বা আন্ডা জমা দিব শেষ দূরাতে
এখান থেকে শেষ। তাহলে আর 79 তো যাবো।
কত হ্যাঁ
আর তা আইডি কার্ডের লগে মিল আছে না? আইডি কার্ডের সমস্যা তো নাই, যাতায়াতের সমস্যা তো না।
না সমস্যা নেই।
হ্যাঁ আর অত করে কোর্টে যাইতে হইব তারা
এই তো এখন আপনার সমাধান এখন দিব এই আর কি। আপনি রাখি যান নে, আপনি যোগাযোগ করিয়েন ওই ডাক্তার প্রেসক্রিপশন। রাজু মামার ইয়ান লিখে দাও স্যার।
আচ্ছা, আর একটা খাজনা যে এটার অনলাইন করেন নাকি? ওই যে দাখিলার অনলাইন
খাজনা জি
এ দিতাম না meheraz মামা, দিতাম
এটাও করে দেবেন।
হ্যাঁ তো কে দিবে খাজনা?
meheraz ইঞ্জিনিয়ার সরকার কপি তো
খাজনা
খাজনা ডকুমেন্ট আনছেন নাকি?
ডকুমেন্টস বলতে খতিয়ান,
ডকুমেন্ট খতিয়ান লাগবে আর আইডি কার্ড লাগবে।
এখানে
এখানে আইডি কার্ড তো এখানে পাঁচজন মালিক।
পাঁচজন মালিক যে কোনো একজনের হইলেই যাবো।
হ্যাঁ, তো তাইলেও যেটা আছে ওইটা
একটা একটা খতিয়ান, একটা যে কোনো একটা বাড়ি হইলে
খতিয়ান একটা না, না ওইখানে ওইখানে মালিকের যে কোনো ওয়ারিশে যে কোনো দিতে পারবে।
না, ওরা পায় তো, সেই ক্ষেত্রে খতিয়ানটা একটা।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তাহলে আমার বাবারটা দিয়ে করে দেবো।
বাংলাদেশের
আর আইডি কার্ডে ঢুকে দিছি।
খতিয়ান কিন্তু আমি ছবি উঠে আনছি, নাম্বারটা দিলে
সমস্যা নেই, হয়ে যাবো। এই তো লাগবো লাগবো ছবিটা আর নাম্বারটা, খতিয়ান স্পষ্ট নাম্বারগুলো দেখা দিলে।
আচ্ছা, এটা অনলাইনে যাবে না এটা আবার এখন?
আঙ্কা বারে বাজে কি না ডাইরেক্ট অনলাইন জেনে মারবেন হ্যাঁ নাইব বেগানে যে কোনো দেশে যাই চেক করতে পারবেন আলাদা
না, আর গান তো বাংলা ইংলিশ জন্ম নিবন্ধন বইতে।
আনে কি নাই তো না
হ্যাঁ,
মেরার সময় এনে না,
16167 1616167
ঠিক আছে না? আচ্ছা, আমি বলি
তারপর 0।
ফোন করবো
লড়াই দিয়ে এর আগে সমস্যা না, অন্য কাজ করো, ইয়ে তো যেতে দেরি হবো করো সাই যোগাযোগ করি ইয়ে হারে কিনে সব আগে সব
কত ভাইয়ে?
10 টাকা 10 টাকা
কত ভাইয়ে?
এই 110 সানি খাইবে গুনে বই বই কি হাসা তিন ওটা গেল বাবু আর তোর আইসো।
ये से है ये सहारे
আর চিন্তা করি যে আর আইডি কার্ড তো দুনিয়া ভবন করি বিদেশ করি ইয়ে না, ঠিক আছে। 1979 না জন্ম নিবন্ধন
ইয়ে তো খালি বকে রেখে
বকো 0 দাও, এই দূরত্বে 0 দাও,
লেনদেন নতুন করে থাকলে ইনের কথা
এই দূরত্বে 0 দাও।
1 2 3 9 4
করে
মেরার সময় ধরুন কথা কর
লাগাই দিয়েছে
মনে হলো কি কথা কর ওরা কি নিয়ে
কেটে আমার এটা আমি
বাবা ধরো
হ্যালো, হ্যাঁ বলেন ভাইয়া, আমার নগদ ফিনটা রিজেক্ট করতে হবে।
ভাই একটা ফটো করে দেন হাড়া ফটো করে দিয়ে দিই। আমি আনছি এখানে আড়া। হ্যাঁ
জি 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 জি, নাম্বারটি।
বাঙালি বিয়ার কথা নেব আমি ফটো কপি আনছি আড়া।
হুম,
ভাই কি যেদিন এখন কষ্ট করে
আপনার এমনি ইয়া প্রতিবন্ধী ভাতা আসার কথা ছিল আর কি, প্রায় 3000 টাকার মতো।
আড়িয়ে না চালাইছি তো একদিন দিন কোন এখন বাকি নিয়ে চাই
আমি এদিক দিয়ে আছি, ডাক দিয়ে নেন।
মেরার সময় ধরেন
জি আচ্ছা
কপি দিয়া
এক কপি দে
ঠিক আছে,
না না
সাইজ ভাই ভিতরে চলে আসেন।
কি কর মেরার সময়
মিলে দিব এখানে এখানে
কি কর
মিলে দিব
কিরা অন্য সময় তো মিলে না,
50।
মিলায় মিলায়
হ্যাঁ একখানা বইয়েন ঠিক করে দিয়ে।
ওই যে
নেন
কত?
15/7/1979।
1979
এক দিন দাম
ওই জন্ম যাতে আছে না, সাইকেল বড় আইডি আছে না?
7 মাস
এখানে ওই রাস্তা এখানে
15 তারিখ ক্যালকুলেটর লন। রেকর্ড নাই তো।
না কাম রয়েছে, জমা দিন হবো।
হ্যাঁ
মোবাইল কি হলো আবার?
ইয়ে করেন মামা, পালিয়ে দিয়ে যান, পালিয়ে দিয়ে যান না।
হ্যাঁ হ্যাঁ কে দেখি কি করবো?
15 25 15
আর তো হাসপাতালের ছবি লাগে এই কত 26 সালে মেয়াদ। হ্যাঁ হ্যাঁ
আপনি এ দিয়েছেন না, ইয়াই চাই আবেদন মানে চাই।
না সেই কথা ন, এখন মনে হলে আর কিছু ইয়াতে আছে, ঠিক আছে না? এখন যাইতে সমস্যা যদি হয়,
আপনি জন্ম নিবন্ধনতে আইডি কার্ড লাগবে, যাইতে যাইতে আইডি কার্ড লাগবে না, তবুও ফাইল দিয়ে যান নে, ফাইল আপনি যোগাযোগ করিয়েন হরে।
হ্যাঁ কি করতে হবে?
কি কি তো চাই নাই, আপনি ইয়া করে চাই চাই।
কি করতে পারবে না? আর এক মিনিট চাই করতে পারবে কি?
যদি ইঞ্জিনের জন্মসাল যদি বেশ সময় তাহলে ইঞ্জিনের সন্তান, ইঞ্জিনের সন্তান না, আমরা এটা ইয়া হারাই দেবো।
জন্মসাল বেশ কম নিয়ে চাইতে খালি। হ্যাঁ
আপনারা কি শুনেন, যদি জন্মসাল যদি বেশ কম হয়ে থাকে, ওই থাকলে আপনারা একটা ডাক্তার প্রেসক্রিপশন বা একটা MBBS বা সরকারি ডাক্তার একটা মানে জন্ম নিবন্ধন এত সালে যে একটা প্রেসক্রিপশন আনলে যাবো, আনি দিলে আবেদন করে দিলে হয়ে যাবো।
আহিয়ে চাইছি তো আমি। হ্যাঁ বেশ কম আছে 82 করে। হ্যাঁ হ্যাঁ
এটা কিছু নিয়ম কানুন আছে আর কি। আরও ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট সেগুলো আমার রেডি করে দিব আর কি। রেডি করে দিলে আবেদন করে দিলে আপনি খালি যাই জমা দিবেন বা আন্ডা জমা দিব শেষ দূরাতে
এখান থেকে শেষ। তাহলে আর 79 ইয়ে তৈরি হইব।
কত হ্যাঁ
আর তা আইডি কার্ডের লগে মিল আছে না? আইডি কার্ডের সমস্যা তো নাই, যাতায়াতের সমস্যা তো না।
না সমস্যা নেই।
হ্যাঁ আর অত করে কোর্টে যাইতে হইব তারা
এই তো এখন আপনার সমাধান এখন দিব এই আর কি। আপনি রাখি যান নে, আপনি যোগাযোগ করিয়েন ওই ডাক্তার প্রেসক্রিপশন। রাজু মামার ইয়ান লিখে রাও স্যার।
আচ্ছা, আর একটা খাজনা যে এটার অনলাইন করেন নাকি? ওই যে দাখিলার অনলাইন
খাজনা জি
দিতাম না meheraz মামা, দিতাম
এটাও করে দেবেন।
হ্যাঁ তো কে দিবে খাজনা?
meheraz ইঞ্জিনিয়ার সার্ভার কপি তো
খাজনা
খাজনা দোকান আনছেন নাকি?
ডকুমেন্টস বলতে খতিয়ান,
দোকান খতিয়ান লাগবে আর আইডি কার্ড লাগবে।
বুঝলেন?
এখানে আইডি কার্ড তো এখানে পাঁচজন মালিক।
পাঁচজন মালিক, যে কোনো একজনের হইলেই যাবো।
হ্যাঁ, তো তাইলেও যেটা আছে ওইটা।
একটা একটা খতিয়ান, একটা যে কোনো একটা বাড়ি হইলে
খতিয়ান একটা না, না ওইখানে ওইখানে মালিকের যে কোনো ওয়ারিসে যে কোনো দিতে পারবে।
না, ওরা পায় তো, সেক্ষেত্রে খতিয়ানটা একটা।
হ্যাঁ হ্যাঁ
তো এখন তাইলে আমার বাবারটা দিয়ে করে দিই।
বাংলাদেশের ডাউনলোড
আর আইডি কার্ড ঢুকিয়ে দিছি।
খতিয়ান কিন্তু আমি ছবি উঠে আনছি, নাম্বারটা দিলে।
সমস্যা নেই, হয়ে যাবো। এই লাগবো ছবিটা আর নাম্বারটা, প্রতি স্পষ্ট নাম্বারগুলো দেখা দিলে
আচ্ছা, এটা অনলাইনে যাবে না এটা আবার এখন?
আনকা বারে বাজে কি না ডাইরেক্ট অনলাইন জেনে মারবেন হ্যাঁ নাইবো। তবে এখানে যে কোনো দেশে যাই চেক করতে পারবেন আলাদা না।
না, আর গান তো বাংলা ইংলিশ জন্ম নিবন্ধন করতে।
আনে কি নাই তো
হ্যাঁ,
মেসমা এনে না, ঠিক আছে না?
16167 16 16167,
আচ্ছা, আমি ভুলে গেছি।
তারপর 0।
ফোন করলে
লড়াই দিয়ে এর আগে সমস্যা না, অন্য কাজ করো, ইয়ে তো দেরি হইব। করো সাই যোগাযোগ করি ইয়ে হারে কিন্তু সব আগে সব
কত ভাইয়ে?
10 টাকা 10 টাকা
কত ভাইয়ে?
110 সানি খাইবে গুণ বই বই কি হাসো তিন ওটার গেল বাবু তোর আইসো।
ये सहान के
আর চিন্তা করি যে আর আইডি কার্ড তো দুনিয়া ভবন করিয়ে বিদেশ করিয়ে ইয়ে না, ঠিক আছে, 1979 না জন্ম নিবন্ধনে
ইয়ে তো খালি বকে রেখে
বকো 0 দাও, দূরতে 0 দাও,
লেনদেন না তো ঘরে থাকলে ইনের কথা
এই দূরতে 0 দাও।
1 2 3 9 7।
पूरी
মেরসমা তোর কথা কর
ये लाए
মনে হলো কি কথা কর ওরা গিয়ে নিয়ে স্যার
कितने আমার
বাবা করো
হ্যালো, হ্যাঁ বলেন ভাইয়া, আমার নগদ পিনটা রিজেক্ট করতে হবে।
ভাই একে ফটোকপি করে দেন হাড়া ফটোকপি করে দিয়ে দিই। আমি আনছি এখানে আড়া। হ্যাঁ
জি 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 জি, নাম্বারটি।
আমি কথা নেব আমি ফটোকপি আনছি আড়া।
হুম,
ভাই কি যেদিন একের কষ্ট করে
আপনার এমনি ইয়া প্রতিবন্ধী ভাতা আসার কথা ছিল আর কি, প্রায় 3000 টাকার মতো।
আর ইয়ে না চালাইছি তো একদিন কোনো একদম বাকি নিয়ে চাই।
ওই আমি এদিক দিয়ে আছি, ডাক দিয়ে নেন।
মেরসমা
জি আচ্ছা
কফি দিয়া
এক কপি দে।
ঠিক আছে,
না না,
সাইজ ভাই ভিতরে চলে আসেন।
কি কর মেরসমা
মিলে দিব, এখানে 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 মিলে দিব।
কি কর কিরা অন্য সময় মিলে না
50। হ্যাঁ, একখানা বইয়েন ঠিক করে দিয়ে। কত?
15/7/1979।
1979
ওই জন্ম যাতে আছে না, সাইকেল বড় আইডি আছে না?
7 মাস
এখানে ওই রাস্তা এখানে
15 তারিখ। ক্যালকুলেটর লন। হুম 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 রেকর্ড নাই তো।
না, কাম রয়েছে, জমা দিন হবো।
হ্যাঁ,
মোবাইল কি হলো আবার?
ইয়ে করেন মামা, পালিয়ে দিয়ে যান, পালিয়ে দিয়ে যান নে।
হ্যাঁ হ্যাঁ, কে দেখি কি করবো।
15 25
আর এটা হাসপোর্টের ছবি লাগা এই কত 26 সালে মেয়াদ। হ্যাঁ হ্যাঁ,
আপনি এ দিয়েছেন নে, ইয়াই চাই আবেদন মানে চাই।
না সেই কথা ন, এখন মনে হলে আর কিছু ইয়াতে আছে, ঠিক আছে না? এখন আর যাইতে সমস্যা যদি হয়,
আপনি জন্ম নিবন্ধনতে আইডি কার্ড লাগবে, যাইতে যাইতে আইডি কার্ড লাগবে না, তবুও ফাইল দিয়ে যান নে, ফাইল আপনি যোগাযোগ করিয়েন হরে।
হ্যাঁ কি করতে হবে?
কি কি তো চাই নাই, আপনি ইয়া করে চাই চাই।
কি করতে পারবে না? আর এক মিনিট চাই করতে পারবে কি?
যদি ইঞ্জিনের জন্মসাল যদি বেশ সময় তাহলে ইঞ্জিনের সন্তান না, আমরা এটা ইয়া হারাই দেবো।
জন্মসাল বেশ কম নিয়ে চাইতে খালি। হ্যাঁ
আপনারা কি শুনেন, যদি জন্মসাল যদি বেশ কম হয়ে থাকে, ওই থাকলে আপনারা একটা ডাক্তার প্রেসক্রিপশন বা একটা MBBS বা সরকারি ডাক্তার একটা মানে জন্ম নিবন্ধন এত সালে যে একটা প্রেসক্রিপশন আনলে যাবো, আনি দিলে আবেদন করে দিলে হয়ে যাবো।
আহিয়ে চাইছি তো আমি। হ্যাঁ, বেশ কম আছে 82 করে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিছু নিয়ম কানুন আছে আর কি। আরও ডকুমেন্ট লাগবে, ডকুমেন্ট সেগুলো আমার রেডি করে দিব আর কি। রেডি করে দিলে আবেদন করে দিলে আপনি খালি যাই জমা দিবেন বা আন্ডা জমা দিব শেষ দূরাতে।
এখান থেকে শেষ। তাহলে আর 79 ইয়ে তৈরি যাবি।
কত
আর তা আইডি কার্ডের লগে মিল আছে না?
হ্যাঁ,
আইডি কার্ডের সমস্যা তো নাই, যাতায়াতের সমস্যা তো না।
না সমস্যা নাই।
হ্যাঁ, আর অত করে কোর্টে যাইতে হইব তারা।
এই তো এখন আপনার সমাধান এখন দিব এই আর কি। আপনি রাখি যান নে, আপনি যোগাযোগ করিয়েন ওই ডাক্তার প্রেসক্রিপশন।